বিয়ে বাড়িতে চুরি করে খাবার খেতে এসে নিজেই বিয়ের পাত্রী হয়ে বসে রয়েছি। শুধু দুই টুকরো মাংসর জন্য এখন বউ হয়ে বসে রয়েছি। কাজী বিয়ের কাজের জন্য ঘোমটার নিচে থাকা মেয়েকে জিজ্ঞাসা করে, মা বলো কবুল? আমার নাম মিহি, সেটা পরে জানবেন, কিন্তু এখন বিয়ে থেকে কি করে বাঁচবো সেটা বুঝতে পারছি না। কাজীর কবুল বলাটা শুনে মাথায় আকাশ ভেঙে পড়েছে। কি হবে কে জানে, এই বিয়ে করা যাবে না। মিহি কোনো কথা বলতে যাবে তার আগে একটা মেয়ে দৌড়ে এসে আবার সামনে দাঁড়ায়। মেয়েটা বলে, সর্বনাশ হয়ে গেছে বড় মা, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। মিহি সেই মেয়ের কোনো কথা শুনল না, কিন্তু বিয়ে বাড়ির সবাই উঠে দাঁড়িয়ে যায়। কি হয়েছে সেটা বুঝতে পারে না। পাত্র নিহান সে জিজ্ঞাসা করে, কি হয়েছে নুহা, কি এমন সর্বনাশ হয়েছে শুনি? নুহা জামার নিচ থেকে একটা চিরকুট বাহির করে দেয় আর মাথা নিচু করে দাঁড়িয়ে বলে, আসলে নিহান ভাইয়া, মানে হলো বাড়ির পেছনের দরজা দিয়ে নিয়া আপি পালিয়ে গেছে অন্য একজনের সাথে, আর যাবার আগে একটা চিরকুট লিখে গেছে। সেখানে সে বলেছে সে নাকি আপনার মতো এরকম একটা রাগী আর বদমেজাজি মানুষের সাথে সংসার করতে পারবে না, আর সে অন্য কাউকে ভালোবাসে, তাই পালিয়ে গেছে তার সাথে। তারা কাজী অফিসে গিয়ে বিয়ে করবে। নিহানের মা হানিয়া বেগম ছেলের দিকে তাকিয়ে দেখে। নিহানের কি রাগ সেটা উনি খুব ভালো করেই জানে। নিয়া এমন কাজ করতে পারে উনি ভাবতেও পারেনি, কিন্তু এখন নিহানকে কি করে সামলাবে সেটা বুঝতে পারছে না। নিহান একটা রাগী কণ্ঠে বলে, বডিগার্ড তাড়াতাড়ি এসো, এক্ষুনি গাড়ি নিয়ে নিয়াকে খুঁজে বের করো। যদি বিয়ে করি তাহলে নিয়াকেই বিয়ে করব। মিহি সবার কথা শুনছে, যাক বাঁচা গেছে, ওর দিকে কোনো খেয়াল নেই। এই সুযোগে বিয়ে বাড়ি থেকে পালিয়ে যাওয়া যাবে। মিহি একটু একটু করে পিছিয়ে যেতে থাকে, যদিও বিয়ে বাড়িতে সবার এইদিকে কোনো খেয়াল নেই। কিন্তু হঠাৎ করে একটা আওয়াজ হয়, এই মেয়ে দাঁড়াও ওখানে। মিহি তবুও চলা শুরু করে, কিন্তু হঠাৎ করে আর একটা ধমক পড়ে, এই তোমাকে দাঁড়াতে বলেছি না, দাঁড়াও। মিহি থেমে যায়। ওর দিকে একটা লোক আসছে। ঘোমটার আড়াল থেকে ভালো করে মুখ দেখতে পাচ্ছে না। লোকটা সামনে এসে ঘোমটা তুলে দেয়। মিহি বুঝতে পারে সে ফেসে গেছে, তাই পিটপিট করে চোখ খুলে বলে, জি বলুন। সামনে যে লোকটা দাঁড়িয়ে রয়েছে সে আর কেউ না, বিয়ের পাত্র নিহান মল্লিক। তার মুখে রাগ স্পষ্ট ফুটে উঠেছে। কেনই বা রাগ করবে না, বউ পালিয়ে গেছে বেচারার। নিহান যখন নিজের হবু বউকে খোঁজার জন্য বের হবে, ঠিক তখন ঘোমটা পড়া একটা মেয়েকে পেছন থেকে পালিয়ে যেতে দেখে। নুহার কথা মতো যদি নিয়া বিয়ে বাড়ি থেকে পালিয়ে যায় তাহলেই ঘোমটা পড়া মেয়ে যে এতক্ষণ বসে রয়েছে সে কে? নিহান বলল, এই মেয়ে তুমি কে? যদি নিয়া বিয়ে বাড়ি থেকে পালিয়ে যায় তাহলে তুমি বউ সেজে কেন বসে রয়েছ? তুমি কে? মিহির কলিজার ভিতরে যাও একটু সাহস ছিল তাও বের হয়ে গেছে সামনে দাঁড়িয়ে থাকা লোকটার কণ্ঠ শুনে। মিহি কি বলবে, এখন সে বিয়ে বাড়িতে চুরি করে খাবার খেতে এসে দুটুকরো মাংসের জন্য বউ সেজে বিয়ের আসরে যাওয়ার জন্য রাজি হয়ে গেছে। যদি সব জেনে পুলিশের কাছে বলে দেয় তাহলে কি হবে? কিন্তু ও পুলিশ থেকে বাঁচতে বিয়ে বাড়িতে ঢুকেছে। মিহি কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। নিহান সামনে থাকা মেয়েটার এমন চুপচাপ দাঁড়িয়ে থাকা মেনে নিতে পারে না। তার রাগ আরো দুই গুণ বেড়ে যায়। নিহান এবার ধমক দেয় আর বলে, এই মেয়ে তুমি কি বোবা, কথা কানে যায় না? কি হলো, আমার কথার উত্তর দাও। কে তুমি? বউয়ের সাজে নিয়ার জায়গায় তুমি কি করো?
আমার নাম মিহি তালুকদার, অনার্সের তৃতীয় বর্ষের ছাত্রী। পড়াশোনা এত ভালো না, প্রায় সব বিষয়ে ফেল করার মতো ছাত্রী আমি। তবে আমাদের একটা বন্ধুত্বের গ্রুপ রয়েছে, সেখানে আমরা পাঁচজন বন্ধু থাকি। আরে মিহি দেখ কত বড় বিয়ে বাড়ি আর কত মানুষ, দেখ কত কত বডিগার্ড, যদি ধরা পড়ে যায়। বিয়ে বাড়িতে চুরি করে খাবার অনেক আগে খেয়েছে, এটা নতুন না, তাহলে এত ভয় কেন পাবে? মিহি বলল, আরে দূর, এত ভয় পেলে হয় নাকি? আর এত বড় বাড়ি মানে ভালো খাবার দিবে, চল ভিতরে যাই, আর পুরো বিশ্বাসের সাথে খাবার খেতে হবে যাতে সন্দেহ না হয়, বুঝতে পারলি? মিহি আর বন্ধুরা সবাই বিয়ে বাড়িতে ঢুকে যায়, যদিও কেউ সন্দেহ করেনি। কেন করবে সন্দেহ, এত ভালো অভিনয় করেছে তারা। মিহি খাবার খেতে থাকে আর বলে, দেখ কত ভালো খাবার, কি টেস্ট, মনে হয় বেশ বড় লোকেরা। শুধু শুধু এতক্ষণ সবাই আসতে চাইছিলি না, দেখলি কি ভালো খাবার। আচ্ছা মিহি, তোর কেন চুরি করে খাবার খেতে হবে? তোর বাবার কত সম্পদ রয়েছে, তোদের বাড়িতে এসব রোজ রান্না করা হয়। আরে দূর, আমার বাবা মানে হলো মাসুদ তালুকদার, সে বাবা না, একটা খাটাস লোক। আর আমার বাবার বাড়ি সেটা হলো একটা আয়না ঘর, ওই বাড়িতে থাকা আমার পক্ষে সম্ভব না, তাই এখানে থাকি। মিহি খাবার খেতে থাকে। বিয়ে বাড়িতে সবাই অনেক আনন্দ করছে। এই বাড়ির বড় ছেলে নিহান এবং এই এলাকার মন্ত্রী নিহান মল্লিক তার বিয়ে। নিহানের বিয়ে হচ্ছে তার চাচাতো বোন নিয়ার সাথে। তারা এক বাড়িতে থাকে। ছোটবেলা থেকে বিয়ের কথা ঠিক হয়ে গেছে, তাই এখন বড় হয়ে বিয়ে হচ্ছে শহরের একটা বড় হোটেলে। মন্ত্রীর বিয়ে বলে কথা, বরের গাড়ি পৌঁছে গেছে, সবাই আনন্দ করছে। কিন্তু নিয়া নিজের রুমে বসে রয়েছে, তার চোখে শুধু চিন্তা রয়েছে, কারণ এই বিয়ে সে করতে চায়নি। নিয়া কাউকে অনেকবার ফোন করেছে, অবশেষে একজনের দরজার কাছে আসে। এখন সবাই বউ দেখতে বিজি, তাই আশেপাশে কেউ নেই। নিয়া দরজা খুলে দিয়ে বলল, এত দেরি কেন করলে আসতে? তুমি জানো কত টেনশনে ছিলাম আমি। আরে নিয়া, তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। আসলে বরের গাড়ি আসতে দেরি হয়েছে তাই, আর আমাকে নিহানের সাথে আসতে হয়েছে, ওর বন্ধু বলে কথা তাই। নিয়া যাকে ভালোবাসে সে আর কেউ না, বরং নিহানের বন্ধু রায়ান। নিয়া কান্না করতে করতে রায়ানকে জড়িয়ে ধরে আর বলে, রায়ান, আমি এই বিয়ে করতে পারবো না, আমি তোমাকে ভালোবাসি, নিহানকে না। তুমি দয়া করে আমাকে এখান থেকে নিয়ে যাও রায়ান। তুমি টেনশন করো না নিয়া, আমি তোমাকে নিয়ে যাব। তবে নিহান কি করবে সেটা বুঝতে পারছো তুমি? নিহান ভাই কি করবে সেটা আমি জানি না, কিন্তু তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি মরে যাব। আর নিহান ভাইয়ার মতো রাগী আর বদমেজাজি মানুষের সাথে আমি থাকতে পারবো না। তোমাকে থাকতে হবে না নিহানের সাথে, আমি তোমাকে ঠিক নিয়ে যাব। কিন্তু এখন চলো তুমি, বাড়ির পেছনে দরজা দিয়ে আমরা যাব, কেউ আমাকে সন্দেহ করবে না। তুমি যাও, আমি আসছি। রায়ান দরজা খুলে আগে বের হয় আর নিয়া একটু পরে একই দরজা দিয়ে বের হয়। মিহি খাবার শেষ করে হাত ধৌত করার জন্য বাড়ির পেছনের দিকে এসে যখন হাত ধৌত করে চলে যাবে, হঠাৎ করে একটা মেয়ের সাথে ধাক্কা লাগে। মেয়েটার পরনে দামি গহনা শাড়ি রয়েছে, মনে হচ্ছে বউ। মিহি বলল, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বউ, তাহলে এখানে কি করছো? এই তুমি কি বিয়ে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছ? নিয়া ভয় পেয়ে যায়, যদি এই মেয়ে সত্যি জেনে যায় তাহলে সবাইকে বলে দিবে, তখন ওই রাগী নিহানের সাথে ওর বিয়ে হবে। নিয়া বলল, আরে দূর, আমি পালিয়ে যাব কেন?
শুধু ডিরেক্টর বলেছে বাড়িতে যেতে। আসলে আমাকে বিয়ের সাজে বউ বউ লাগছে না, তাই এই নাটক আমি করতে পারবো না, সেজন্য চলে যাচ্ছি। কি নাটক মানে? তুমি জানো না এটা একটা বিয়ে বাড়ি না, এটা নাটক হচ্ছে। এখানে খাওয়া দাওয়া সব নাটকের শুটিং হচ্ছে। কিন্তু সারা বলল যে বিয়ে বাড়ি। নিয়া বুঝতে পারে মিহির কথাটা বিশ্বাস হচ্ছে না, তাই যখন রায়ান সামনে আসে তখন তাকে বলে বলতে। রায়ান নিয়ার কথা বুঝতে পারে, সেও মিহিকে বলে এখানে নাটক চলছে, যদিও মিহি কোনো কথা বুঝতে পারে না। রায়ানের মাথায় একটা বুদ্ধি আসে। রায়ান বলে, দেখো এখন যখন এই মেয়েকে ডিরেক্টর রিজেক্ট করে দিয়েছে তাহলে বউ হিসাবে কাউকে অভিনয় করতে হবে। তুমি যদি অভিনয় করো তাহলে টাকা দিবে, তোমাকে আবার ফ্রিতে খেতে দিবে। সত্যি আবার খেতে দিবে? হ্যাঁ দিবে, তুমি যত চাও তত খেতে পারবে আর টাকাও দিবে। তাহলে তুমি রাজি? মিহি রাজি হয়ে যায়। যদি খেতে দেয় তাহলে ভালো, এমনি এই বিয়ে বাড়ির রান্না অনেক ভালো হয়েছে, আর টাকা দিবে। মিহির বাবা যে খাটাস, যা টাকা দিয়েছে তাতে ওর পুরো মাস চলবে না, তাই এই টাকা দিয়ে চালাতে পারবে, তাই রাজি হয়ে যায়। রায়ান নিয়াকে গাড়িতে বসায় আর মিহিকে রুম দেখিয়ে দেয় যাতে সে সেখানে গিয়ে রেডি হতে পারে, আর বলে যাতে ঘোমটা দিয়ে থাকতে, যাতে কেউ মুখ না দেখে। নিহানের মিহির কথা শুনে রাগ আরো বেড়ে যায়। নিহান বলে, এই মেয়ে, তোমার কি এইসব নাটক মনে হয়? এই বিয়েতে এত লোক আসলো, আর বিয়েতে চুরি করে খাবার খেতে আসো মানে? চোর কোথাকার! নিহানের রাগ দেখে ওর পিএস ছুটে আসে আর বলে, স্যার বাইরে সাংবাদিক রয়েছে, সবাই কথা বলা শুরু করে দিয়েছে, এখন কি করব স্যার? হ্যাঁ, তবে রায়ান এটা কি করে জানতে পারলো? ও জানে এই বিয়ে কত জরুরি, সামনে নির্বাচন রয়েছে, রায়ানকে আমি ছাড়বো না। কিন্তু স্যার এখন কি করব? একটা কাজ করো, তুমি সবাইকে বলে দাও বিয়ে হবে, আর সাংবাদিককে ম্যানেজ করো, আর বউ ম্যানেজ হবে। প্রিয় দর্শক, আপনারা কি বলেন, এখন কি করা উচিত নিহানের? নিহানের কোন মেয়েকে বিয়ে করা উচিত? আপনারা কি এটা দ্বিতীয় পর্ব দেখতে চান? হাত তুলুন, আওয়াজ দিন। আপনাদের মতামত আগ্রহ পেলেই আমরা এই গল্পটির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। তাই কমেন্ট করুন ও সবার সাথে শেয়ার করুন।